এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another vlog. আজকে ব্লগটা আমার গার্ডেন নিয়ে, গার্ডেনের মধ্যে কি অবস্থা গাছগুলোর এগুলো নিয়ে দেখব। আর আজকে ব্লগটা এত সকাল সকাল না, একদম নয়টা পঁয়তাল্লিশে করতেছি, তবুই কুয়াশা নাই, কিন্তু অনেক বাতাসগুলো আসছে, অনেক ঠান্ডা বিলের পাশে, তো সে কারণে এখন আমি এগুলো খুলে উঠতে পারতেছি না। আমি উঠছি অনেক সকাল সকাল, আপনার আটটার দিকে, এখন আটটার আগে উঠছি, এখনও ছটার পরেও ছাদে উঠতে পারতেছি না, সেজন্য আমি একটু লেট করে আসছি ছাদের মধ্যে। এখন আমি আমার গার্ডেনের কী অবস্থা দেখব, আপনার সাথে শেয়ার করবো। আর এখনও ঠান্ডা শুরু হয়নি, এরকম এতগুলো পরে ছাদে উঠতে হচ্ছে। ঠান্ডা শুরু হলে কতগুলো করতে হবে আল্লাহ জানে। কম ঠান্ডা হচ্ছে যে পাশে বিলগুলোর কারণে, এখানে বিলের বাতাস আসতেছে, ওই পাশ দিয়ে বিল, সব ধানের জমি, আর সেজন্য বাতাস একদম ঘরের ভিতরেও জমে যাচ্ছে, ছাদেও একদম এর চেয়ে বেশি ডবল। এখন আমি আমার গার্ডেনের অবস্থা কীরকম দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা অবস্থা আছে আলহামদুলিল্লাহ ভালো। ওই দিন দেখছি তখন এটা ছিল, এটা ছিল না, এখন এটাই আসছে, এটাই আসছে মাশাআল্লাহ। এখন এগুলোর অবস্থা কীরকম আল্লাহ জানে। ওই দিন এগুলো সব শুকনা ছিল, এখন জল দিছি, এই দিনই জল দিছি, এখন শিকড় ফুটছে কিনা জানি না। এরকম পলিথিন দিয়ে যে দুইটা করছি, পলিথিন এরগুলোর মধ্যে শিকড় ফুটছে। আর এখানে দেখুন লাল শাক বীজ ফেলছি, সবগুলো শামুকে গায়ে কি অবস্থা করছে দেখুন লাল শাক। আর এইটার মধ্যে যা করছি সব, এইটার লাগ একদম ভালো না। এইগুলোর মধ্যে এটার মধ্যে প্রথম করছে, এটা প্রথমে খাই ফেলছে। এই আপনার ধনিয়া পাতাগুলো শামুকে খেয়ে ফেলছে। এখন লাল শাক ফেলছে, এগুলো শামুকে খেয়ে ফেলছে। তো শামুক এগুলো খেয়ে ফেলতেছে, এই ছোটো ছোটো জিলাপির মতো ফেঁচা ফেঁচা শামুক এগুলো খেয়ে ফেলতেছে। এখন নিচের গুলিও এরকম খেয়ে ফেলতেছে, যদিও এরকম খাইনি, অনেক কম। আর এদিক দিয়ে টমেটো গাছ, আর আর এগুলো হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, এগুলো কাটিং করছি, কাটিং করছি যে মানি প্ল্যান্ট গাছগুলো কাটিং করছি, কাটিং করছি আপনার দুই সপ্তাহ হচ্ছে। এগুলো আলহামদুলিল্লাহ কাটিং ভালো হয়েছে, এখন শুধু ডাল বের হচ্ছে। দেখুন এই শিম গাছগুলোর মধ্যে, সরি বরকটি গাছগুলোর মধ্যে লুতি ফুক, শিম গাছ লুতি ফুক। আজকে এগুলোর জন্য আমি সার তৈরি করব। সরিষা, এই এই লতি ফুকগুলোর জন্য আজকে আমি বীজ তৈরি করব। আঙ্কেল একটা শিখাই দিচ্ছে, উনি শ্বাস করে উনি বলছে, উনাকে বলছে এরকম এরকম, উনি বলতেছে যে এখানে আপনার এই মশার কয়েলকে পানির মধ্যে, গরম গরম পানির মধ্যে একদম ফুটাই ফেলে, তারপর পানিগুলো যখন লাল হয়ে যাবে নামে এখন সেঁকে এর উপর লেবুর রস দিয়ে আপনার যে যে মেশিনটা দিয়ে বিষ মারেন এটা ভিতর নিয়ে এটা দিয়ে স্প্রে করে দিয়ে নাকি যাবে গা। আজকে বানাবো এগুলো, আপনাদেরকে আরেকটা ব্লগের মধ্যে দেখাবো। এই ব্লগের মধ্যে বলেছি, আরেকটা ব্লগের মধ্যে আপনারা দেখে নিয়েন, এটা এটার পর আসবে ব্লগটা। দেখুন এদিকে ধান টান শুকা দিছে, সেই জন্য আমার গাছের অবস্থা দেখুন, গাছ সব একসাথে জড়ো করে রাখছি। দেখুন মাশাআল্লাহ, এটা রোপণ করছে এখন এক মাস হচ্ছে না, ডাল এগুলো সব মাশাআল্লাহ রোপণ করার পর আস্তে ছোটো ছোটো ডাল সব। এখানেও আপনার বরমাইশ আর লাল শাকও ফেলছি, আর এখানে বরকরিগুলো ওইগুলোর সাথে রোপণ করছি, কিন্তু এগুলো এখনো ছোটো, যদিও আমি রোপণ করিনি বরকরিগুলো আম্মু রোপণ করছে, এগুলো ছোটো। আর আনারস গাছ সেখানটা থেকে আনারস খেয়েছি, এগুলো হচ্ছে টমেটো গাছ। আর এখানে এলোভেরা গাছ এগুলো রোপণ করছি, আলহামদুলিল্লাহ এগুলোর অবস্থা ভালো। আস্তে আস্তে এগুলো রোপণ করার পরে এরকম হয়ে যাচ্ছে, কিন্তু এটা কোনো সমস্যা না। এগুলো শিকড় ভালো মতে, শিকড় যখন মাটির ভিতর নতুন নতুন শিকড় আসবে, শিকড় আসার পর জল দেওয়ার পর এগুলো কালার ঠিক হয়ে যাবে। আর এখন জল দিচ্ছি না, যে বেশি জল দিলে এলোভেরা গাছ নষ্ট হয়ে যায়, কারণ নরম, সে কারণে পচে যায়, একদম নষ্ট হয়ে যায়, সে কারণে এখন জল দিচ্ছি না। এখন হলুদ হলেও সমস্যা না, আমার শিকড় লাগতে আগে শিকড় বের হোক, তারপর দিয়ে জল দিব। আর এখানে এলোভেরা গাছ আছে, এখানের মধ্যে মাটিটা সরে গেছে, এগুলো সময়ের কারণে, আমার আলসেমির কারণে আর মাটি তৈরি করার কারণে এগুলো লাগাতে পারতেছি না ভালো মতে। এগুলো মাটি গিয়া করার পর ভালো মতো লাগাবো। আর যদিও ঠান্ডার কারণে শীতকাল হিসেবে এখন আমি ঘর থেকে বের হতে বের হওয়ার ইচ্ছা হচ্ছে না, ইচ্ছা হলেও বের হতে পারতেছি না, সেই কারণে আলসেমির কারণে এই মাটি তৈরি করতে একটু দেরি হচ্ছে। আর না তাহলে আমি তৈরি করে ফেলতাম, এখন সময় পাচ্ছি। দেখুন মশলা একটা রেড কালার, এটা লেবু গাছ, ওইটার পর রোপণ করছি। দেখুন এটা কাটিং করে রোপণ করছি। আর এটা হচ্ছে, এটার বয়স হচ্ছে আপনার প্রায় দেড় বছর প্লাস। আর এগুলো লাল শাক, এগুলো ড্রাগন গাছ। আমার মানি প্ল্যান্ট গাছ প্রথমত এখানে রোপণ করছি, এখান থেকে ওইগুলো সব কাটিং করছি। আর আমার মানি প্ল্যান্ট গাছ অনেকজনে নিয়েও গেছে। আর এখানে গোলাপ ফুল গাছ আছে, গোলাপ ফুল গাছের আমার ছাদের মধ্যে একদম গাছের মধ্যে আমি নার্ভাস হচ্ছি গোলাপ ফুল গাছগুলো নিয়ে, এগুলোর যত্ন আমি ভালো মতো নিতে পারতেছি না। আর এগুলো কেমন করে রোপণ করবো মানে এটা এখনো শিওর করে বলতে পারি না। যদিও এখানে রোপণ করছি সারটা দিয়ে, একটু পানি কয়দিন বাইরে ছিল, এই বেড়াইতে যেতে যাওয়ার কারণে পানি না দেওয়ার কারণে যখন শুকাই গেছে তখন পিঁপড়া বাসা করে ফেলছে, এখন মাটি সব নিচ দিয়ে পড়ে গেছে। এটা আবার রোপণ করবো, বড় বালতির মধ্যে রোপণ করবো, আর না তাহলে ক্র্যাকের মধ্যে রোপণ করবো নতুন সার দিয়ে, তারপর দিয়ে এগুলো সব ভালো মতো ফুটবে। আর আপনারা আমার একটু যারা যারা গোলাপ ফুল গাছ ভালো মতো রোপণ করছেন আমাকে একটু কমেন্ট করে জানাইন কীভাবে রোপণ করলে ভালো হয়, কারণ আমি এখনো ভালো মতো জানি না গোলাপ ফুল গাছ কীভাবে রোপণ করলে হয়। আর এটা হচ্ছে লেবু গাছ, আলহামদুলিল্লাহ লেবু গাছটা থেকে অনেক লেবু পাইছি, আগে বলছি এখনো ছিঁড়ছে। আর এটা হচ্ছে লাল আলু গাছ, লতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, নিচ দিয়ে আলু আছে, আলুগুলো এখন ছোটো ছোটো। ওই দিন তুলতে গেছি ওই দিক থেকে, এগুলো ছোটো সেজন্য একটা ফেলে দিছি, ছিঁড়ে গেছে সেজন্য আম্মু ছিঁড়ে ফেলছে নাকি। আর যেটা আর একটা রকম করে দিছি। এটা হচ্ছে ম্যাঙ্গো গাছ। আর এই তো শিম গাছের অবস্থাও তেমন ভালো না লতি বুকগুলোর কারণে। দেখুন লতি বুকগুলো কীভাবে ধরছে। আজকে এগুলো আজকে দেখি বিকালের দিকে স্প্রেটা করব। আর এটা হচ্ছে লেবু গাছ, ওদিক দিয়ে লেবু গাছ যেগুলো রোপণ করছে এগুলো এটা থেকে কাটিং করে রোপণ করছে। আর এটাদের মধ্যে মশলা দেখুন এগুলো ফুল আছে, দেখুন এগুলো ফুল আছে, কিন্তু এখানে গোড়া একটু পানি কম দেওয়ার কারণে অনেক সময় ফুলগুলো পড়ে যায়। আর পানি দিলেও দেখতেছি ফুলগুলো পড়ে যাচ্ছে। এটার মধ্যে স্প্রে করতে হবে, স্প্রে করার পর ফলগুলো লাগবে, আর না তাহলে এগুলো ছোটো ছোটো এই লেবুর লেবুর করা আসে পড়ে যাচ্ছে কিছুদিন পর। আর এগুলো হচ্ছে স্টার ফুল গাছ। এ তো এই লেবু গাছটাও ওইটা থেকে কাটিং করে রকম করছি। আর এগুলো হচ্ছে লাল শাক, এগুলো আর ওদিক দিয়ে যেগুলো সামগ্রী ফেলছে এগুলো একসাথে রোপণ করছি। মাশাআল্লাহ এখানে আছে, আছে বলতে দেখুন এখানে এতদিন ছিল, এখন এখানে একদম পরিষ্কার করে ফেলছে। এখানেও এটা কিসে করছে বলতে পারতেছি না, শামুকে করছে নাকি এমনি মারা গেছে এটাই বলতে পারতেছি না, কারণ এখানে আমি শামুক দেখতেছি না এটার মধ্যে, নাকি নিচ দিয়ে লুকে আছে আল্লাহ এখানে। আর এগুলো হচ্ছে ড্রাগন গাছ, এগুলো মানে প্ল্যান্ট গাছ। আর ড্রাগন গাছে এখনো অনেকগুলো ডাল আসছে, অনেকগুলো ডাল আসেনি মাশাআল্লাহ। আমি এখান থেকে আমার থেকে অনেকজন আমার এলাকার ভিতরেও অনেকজন ড্রাগন গাছ নিয়ে গেছে, আমি এমনিও দিয়ে দিয়েছি আর বিক্রিও করছি, লুকানোর কোনো বিষয় না। আর আমি এখান থেকে এগুলো অনেক জায়গায় গাছ গেছে আমার থেকে, মানে আলহামদুলিল্লাহ আমি গাছ কিনছি কিন্তু একশো টাকা দিয়ে। এখন একশো টাকা দিয়ে কিনে যেটার মধ্যে কিনছি এর মধ্যে কোনো এই এটা থেকে আমি আলহামদুলিল্লাহ গাছগুলো এগুলো মানে গাছ পাইছি, কিন্তু যেটা থেকে কাটিং কিনছি এটার মধ্যে কোনো ধরে নেই, যেটা এটা থেকে কাটিং করছি এগুলোর মধ্যে ধরছে প্রায় এক, এক গাছের মধ্যে ওদিক দিয়ে গাছ যেটা সেটার মধ্যে আপনার একসাথে একসাথে না এক, এক বছরের ভিতর মনে হয় সাতটা ফল ছিঁড়ছে এটা থেকে। আর ওইটা এখানে ছিল প্রথম গাছ রোপণ করছি যেটা, এটা এখান থেকে নতুন গার্ডেনের মধ্যে নিয়ে গেছি আমাদের ওই কাঁচা গাছের মধ্যে। এখন এটা থেকে মধ্যে এখন ধরেনি, তবে এটা থেকে আলহামদুলিল্লাহ গাছ অনেক পাইছি। আর আমি একশো টাকা দিয়ে নিয়ে এখন এগুলো সব পাইছি, গাছটা কম অনেক আগে উঠে গেছে। আর আমি আমার চাচাতো ভাইয়ের কাছে মহব্বতের খাতিরে ওকে এমনি দুটো ডাল ও আমার থেকে নিচে ও বলছে কিনবে, সেজন্য আমি বিক্রি করছি ওনার কাছে। ওনার কাছে বিক্রি করার পর ও আমার থেকে নিয়ে কিছুদিন আগে ও ওর ম্যাডাম একটার কাছে তিনশো টাকা দিয়ে বিক্রি করে নিয়েছে, দশ টাকা দিয়ে নাকি তিরিশ টাকা দিয়ে নিয়ে তিনশো টাকা দিয়ে বিক্রি করছে ও। তো আলহামদুলিল্লাহ আমিও এরকম বিক্রি করছি, কিন্তু যদিও আমি এত দাম দিয়ে বিক্রি করিনি।
আর আমার এদিকে আছে লটকন গাছ, লটকন গাছগুলো এখনো অবস্থা তেমন ভালো দেখতেছি না, কয়েকটার ভালো দেখতেছি, কয়েকটার না আলহামদুলিল্লাহ অনেকগুলো ভালো দেখতেছি। আর এখানে আপনার চৌত্রিশটা গাছ রোপণ করছি, চৌত্রিশটা গাছ থেকে কতগুলো মারা গেছে, মারা যাওয়ার পর এগুলো আছে, আর কিছু মরা মরা হয়ে আছে, মারা যাবে কিনা উঠবে এটা বলতে পারি না। আর এগুলো যেগুলো আছে আলহামদুলিল্লাহ, এগুলো এগুলোর বয়স হচ্ছে রোপণ করছি এখনো আপনার তিন সপ্তাহ প্লাস হচ্ছে, কিন্তু এখনো অবস্থা এরকম, আল্লাহ জানে কয় মাস পরে এগুলো ঠিক হবে। আর ওইটা আমার ছোটো ভাই রোপণ করছে, আমার এই এটা আমার ছোটো ভাই রোপণ করছে, এটাই রোপণ করছে, এটা অনেক ভালো ছিল। এটা খুলছে আমার আঙ্কেল, এটা খোলার পর ফরছে এটার উপর ভেঙে গেছে, যদিও এরা এই গাছটা অনেক সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ সমস্যা নাই। ওই এখন এরকম হয়েছে, আর এক সপ্তাহ পরে এটা অনেক সুন্দর হয়ে যাবে। আর এটা হচ্ছে কাটিং গাছ, এটার ওই ওদিক দিয়ে এরকম করছে, এগুলো একসাথে কাটিং এর গাছ, কিন্তু এটা এটার মধ্যে যে ছোটো মাটির মধ্যে যে সেজন্য এগুলো এরকম। এটা যদি আমি এরকম ক্র্যাকে আন্না তুলে এরকম এরকম প্যাকেটে যদি রোপণ করে দিই, গাছটা এরকম হয়ে যাবে। এই গাছটা আর এই গাছটা আর ওই গাছটা সেম গাছ, কিন্তু এটা এখানে এতগুলো মাটিটা রোপণ করছি সেজন্য এরকম হয়েছে, আর ওইটা একটু করে মাটিতে সেজন্য এতটুকুর মধ্যে আছে এগুলো। আর এটা থেকে কাটিং করছি আলহামদুলিল্লাহ, একটা কাটিং একটা কাটিং দিছি আলহামদুলিল্লাহ, একটা কাটিং এটা হয়েছে এটার মধ্যে, আর এটার মধ্যে কাটিং দিছি যে হয়েছে। আর এটার মধ্যে থেকে আমি পেয়ারা খাইছি, এখানে পেয়ারা গাছ যেগুলো আছে এগুলো সব আমার একটা থেকে কাটিং করছি, কিনে আনিনি আমি, আমি কাটিং মানে আমার দাদু বীজ রোপণ করছে, বীজ থেকে গাছ হচ্ছে, গাছ থেকে আমি কাটিং করে ছাদে আনছি, ওদিক দিয়ে যেটা আনছি এটার মধ্যে কোনো ধরেনি, ফুল আছে, ফুল পড়ে গেছে। আর এটা থেকে কাটিং করে এখানে লাগিয়েছি, এটার মধ্যে মশলা দেখুন অনেক বড় হয়েছে বালতির মধ্যে রোপণ করার কারণে। আর এটার মধ্যে ফলও পাইছি, এটার মধ্যে আমি দুইটা ফুল আসছে অনেক। আমি ওই কলেজে ভর্তি হওয়ার জন্য কলেজে ভর্তি হওয়ার জন্য যখন গেছি টাউনের মধ্যে, এখানে কিছুদিন থাকার ফলে এখানে ছাদে তখন অনেক রোদ ছিল, সেই কারণে এখানে ছাদে পানি দেওয়া হয়নি, সেজন্য একদম পাতাগুলো এরকম এরকম হয়ে গেছে, একদম পুরো পাতা সব এরকম হয়ে গেছে, একটু একটু করে সবুজ ছিল। এর মধ্যে পানি দেওয়ার পর ফুল যেগুলো ছিল এগুলো পানি দেওয়ার পর লাগছে। এরপর দুইটা পেয়ারা পাইছি, দুইটা পেয়ারাগুলো অনেক মিষ্টি, অনেক স্বাদ আছে এগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ। এখন সেই জন্য আমি এইগুলো কাটিংয়ে দিছি, এগুলো আমি প্যাকেটের মধ্যে রোপণ করবো। আমার প্রথম ড্রাগন গাছ এই জায়গার মধ্যে ছিল, আজ থেকে চার বছর আগে এই জায়গার মধ্যে ড্রাগন গাছটা ছিল, কিন্তু এখান থেকে আমি নিচে পড়ে গেছে, সেজন্য মানে ওই নিচে যে কাঠিটা বাঁশটা দিছি এটা পৌঁছে নিচ দিয়ে পড়ে গেছে, সে কারণে এখন আমি এটা ওই নতুন কারণের মধ্যে নিয়ে গেছি। এখানে আমার স্বাস্থ্য ভাই রোপণ করছে। আর এখানে হচ্ছে গাছ একটা, এখানে আমি এত বড় গাছের মধ্যে একটা গাছ রোপণ করছি, দেখুন গাছ একটা, একটা গাছের অনেক ডাল মাশাআল্লাহ। এগুলো আবার এখান থেকে ডালও কাটিয়ে দিছি। তারপর আমি এই গাছটা থেকে প্রায় পাঁচ হতে সাতটা ফল পাইছি এটা থেকে। আর ওইখানে প্রথম গাছ যেটা কাটিং করে রোপণ করছি এখান থেকে পাইছি, এই পর্যন্ত চার বছরে মিলে দুটা ফল পাইছি এগুলো থেকে। কারণ এখানে কম ফল পাওয়ার কারণ হচ্ছে একসাথে মানে মাটি এর চেয়েও কম, কিন্তু এটার মধ্যে আমি তিনটা গাছ একসাথে রোপণ করছি, সেই জন্য একটু ফল কম পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন মাটি বেশি করে দিছি, ফল পাবো এগুলোর মধ্যেও। নতুন কারণে নিয়ে যাওয়ার পরেও একটা ধরছে, আলহামদুলিল্লাহ আমার ড্রাগনগুলো অনেক স্বাদ, কারণ সার সার কম দেওয়ার কারণে, আর এমনি প্রাকৃতিক সার দিছি, ওইরকম সার না দেওয়ার কারণে স্বাদ অনেক ভালো। ফল ছোটো হলেও স্বাদ ভালো। ওটার মধ্যে আপনি সার দিয়ে করবেন, মানে বাজারে কিনা সার এগুলো দিয়ে করবেন, আপনার ফলটা বড় হবে, স্বাদটা তেমন মজা হবে না। আলহামদুলিল্লাহ এখানে আমি গাছে যখন যেগুলো দেখেছি এগুলো আমি আগে যখন ছোটোবেলা থেকে করতেছি এরকম ছিল না। এগুলো অনেক কষ্টের কারণ পর, অনেক কষ্টের পর আমার গার্ডেন এত বড় হয়েছে। আমি গার্ডেনে এত ভালো লাভবান হয়েছি, আমার গার্ডেন এত বড় হয়েছে। এদিকেও আছে গার্ডেনের গাছ, ওদিকেও আছে। আর যদি ছোটোবেলা থেকে আমি এরকম কষ্ট না করলে এগুলো না হতো। অনেকবার আমার লস হয়েছে, লস হয়নি আমি বলতেছি না, আলহামদুলিল্লাহ লস হওয়ার পর আমার লাভ হয়েছে। আর আমি এখান থেকে গাছও অনেক বিক্রি করছি, আর আপনার কম বিক্রি করলে আর ফল পাইছি অনেক আলহামদুলিল্লাহ। আমার থেকে মূল কথা হচ্ছে আমি ফল পাই না পাই, আমার গাছটা সুন্দরভাবে উঠলে হবে। আমি গার্ডেনটা শখের বসে করতেছি, সে কারণে গাছটা সুন্দর করে উঠলে হবে, আমার আর কিছু লাগবে না, ফলও লাগবে না প্রয়োজন। আর এটা আমাকে দিছে আমার এসএসসি পরীক্ষার আগে কাটিঘাট উচ্চ বিদ্যালয় থেকে দিছে এগুলো। এগুলো ওই সরকারিভাবে গাছ করতে এগুলো আছে এরকম আমাকে আমাদের মানে অনেকজনকে দিছে আমাদেরকে। আর পরীক্ষার দিক দিয়ে থেকে হলে আমি পাইছি, কারণ এদিক দিয়ে আমি পড়ছি এখান থেকে, আর তেমন কেউ করেনি আমার জানার মতো আমার ক্লাসের মধ্যে। আর আমি এই গাছটার আরেকটা কাঁঠাল গাছ দিছে, কাঁঠাল গাছটা আমি এই দেখেছিল আপনাকে আর ব্লগের মধ্যে দেখেছি, এটা ওইখানে রোপণ করছি নিচে, এখন এটাও আছে, এটাই রোপণ করে দিব। ঠান্ডার কারণে আমার সময়টা কোন দিকে কোন দিকে জায়গা রোপণ করতে পারতেছি না, আর মাটিও নাই ছাদের মধ্যে, মানে গাছ রোপণ করতে পারবো এরকম। আর এইখানে যেগুলো আছে এগুলো কাটিং এর জন্য তৈরি করছি, এখান থেকে দিয়েও আমি ওই দিন এখানে এলোভেরা গাছগুলো রোপণ করছি। আর মাটি মিক্স করার পর আলহামদুলিল্লাহ আমার অনেক গাছ আছে, মাটির কারণে রোপণ করতে পারতেছি না। মাটি মিক্স করার পর এখানে আমি আরো গাছ লাগাবো, আর এগুলো সব পরিষ্কার করে ফেলবো একদম। আর এখানে আমি না থাকলেও পানি আমার ছোটো ভাই আর ছোটো বোনও দেয়, আর আমার চাচাতো বোনও দিয়ে। আমার চাচাতো ভাই যদি একটু কম, ও ও নিজেরগুলোর মধ্যে তেমন ভালো মতো দেয় না, ওরা মুই বকা দিয়ে দিয়ে দেয়, ওর ইচ্ছা হলে দেয়, আমরা তাহলে দেয় না। যদি আমি দিচ্ছি এরকমের মধ্যে আমি দিয়ে দিই। আর ও দেওয়ার সময়ও আমারগুলোর মধ্যে যদি একটু বলি একটু একটু দিয়ে দেয়, আপনাদের মনে করেন গাছ একটু গিয়া হয়ে আছে, এটার মধ্যে একটু একটু দিয়ে দেয়, তেমন বেশি না, ও এটা দিয়ে নিয়ে পুরো চাপ দিতে পারবে এরকম দিয়ে। কারণ আমি দেওয়ার সময় এই বড় বালতি এরকম বালতি করে করে প্রায় দশ পনেরো বালতি নিতে হয়, এরকমগুলো করে হলে এমনি ওই ছোটোগুলো এমনি বড় যেগুলো আছে সেগুলোর মধ্যে হলে প্রায় চার বালতি আর নতুন ছ বালতি পানি পুরো ছাদে দেওয়ার জন্য লাগে। মানে তাও প্রতি মানে আজকে দিছি পানি, এরপর একদিন আবার দিব পানি এরকম। এগুলো একটু পানি কম দেওয়ার কারণে এখন যদিও শীতকাল হিসেবে আমি পানি কম দিচ্ছি, আম্মু আম্মু দেয়, এখন আম্মুও দেয় পানি, সে কারণে আমার এখন তেমন পানি দিতে হচ্ছে না। আর আজকে দিতে হবে, কারণ পানি না দেওয়ার কারণে পাতা অনেকগুলো পড়ে যাচ্ছে শীতকালে। এমনিতেও পানি না দিলেও শীতকালে পাতা পড়ে যায় গাছের। আর এটা তো যাচ্ছে গা, এটা থেকে দুইটা পাইছি চাল কুমড়া, আর দিক দিয়ে ফুল আসতেছে, দেখা যাক আর কয়দিন থাকে এটা। আজকে সাত সকালে প্রথম পাখি দেখতেছি আমি, এটা এই পাখিটা দেখছি আজকে সকাল সকাল।
এই ছাদের মধ্যে করে গার্ডেন, আবার নিচে ওদিক দিয়ে জায়গা যেটা আছে এটার মধ্যেই করছি। এখানে হলো এই শামুকে অনেক শাকগুলো খেয়ে ফেলতেছে, আর বেগুন গাছ রোপণ করছি এখানে। এগুলো বসে থাকছি বিধায় এমনি শখের বসে করতেছি, কোনো ইয়ার জন্য না। এগুলো আমি শখের হয়তো হলে একটা ফল ধরলেও আমার জন্য অনেক খুশি, কারণ আমি এগুলো কোনো ব্যবসার জন্য করতেছি না। এই দিক দিয়ে এগুলো আমি ঘরের মধ্যে একটা যদি ফল ধরে খুশি, কারণ এটা অনেক টাটকা ফল পাচ্ছি, সার দেওয়া না, কোনো মেডিসিন মুক্ত গার্ডেনের ফলগুলো। দেখুন কপ পাতা, এগুলো হচ্ছে ওষুধি গাছ, এগুলো যাদের থেকে লাগবে আমার থেকে নিয়ে যেতে পারেন। এখানে বাড়ির মধ্যে একদম নিয়ে যাই, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই। ওদেরকে গাছ রোপণ করতে দিছি, ওদের থেকে নাকি মানে ওদের থেকে উঠছে কম উঠছে, আবার আমার থেকেও তুলসী পাতাটা নিয়ে যায় এখান থেকে। আর আপনার থেকে যদি গাছ লাগে গাছ নিয়ে যাবেন, তুলে এমনি গিয়ে লাগলে গিয়ে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। কারণ এগুলো আমি একদম মক্ত মক্ত দিব, এগুলোর জন্য কোনো টাকা লাগবে না। দেখুন এখানে পরে আছে, ওই সাথে ওই দিক দিয়ে নিচে ফেলে দিছি ছাদ থেকে আরো। গাইস এগুলো আমার ছোট ভাই জল দিচ্ছে গাছের মধ্যে, দেখুন ও গাছে জল দিচ্ছে। ও ছোট হিসেবে এতটুকু এটুকু দিলেও কোনো সমস্যা নাই, কারণ ওর এতটুকু পানির জন্য গাছটা দুই দিন বাঁচবে প্রয়োজনে, দুদিন না এক এক মাসও বাঁচতে পারে। এখন এরকম একটু একটু করে প্রতিদিন দেয়, মানে ও ছাদে উঠলে পানি গাছের মধ্যে পানি থাকলেও দিবে, না থাকলেও দিবে, মানে ওর ইচ্ছা হলে, মানা করলে মানে শুনে না। দেখুন এই এখানে দিও না কেন, জমা দিয়ে দিব যে। এই দেখুন ও পানি দিয়ে আমার গাছের অবস্থা পাড়ায় হয়ে দিচ্ছে। দেখুন ছোটো ছোটো এগুলো ওই বড়গুলোর মধ্যে দেয়, এখন বড়গুলোর মধ্যে এরকম দিয়ে তো সমস্যা নেই, এখন ছোটোগুলোর মধ্যে দিচ্ছে, দেখুন কি অবস্থা হয়েছে গাছের। যাক সমস্যা নাই, ও ছোটো বাচ্চা এখানে কিছু বুঝতেছে না। তো ব্রিয়ন আমার ব্লগ আজকে এতটুকুর মধ্যে শেষ। আর আপনারা আপনাদেরকে আমার ছোটো ভাই একটা কথা বলবে এখন, আপনারা শুনেন।
আপনারা আমার বড় ভাই এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছে, আপনারা ভিডিওগুলো দেখে দেখে এরকম করে যাচ্ছে না কেন? আপনারা আমার বড় ভাইকে এত তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাই দেন।
হ্যাঁ, আমার কথাতে এতদিন অনেকজনের কষ্ট হয়ে যায় করেনি, এখন এই ছোটো বাচ্চাদের কথাটা শুনে হলেও করে দেন আমার চ্যানেল সাবস্ক্রাইব, কারণ ও অনেক কষ্ট করে বলছে এই কথাটা। দেখি এই কথাটার দাম আপনারা কয়জনে দিতে পারেন। তো এই আজকে ব্লগটা এটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।